এটা হচ্ছে দুবলাচর। দুবলাচরের যে আমাদের ইজার ভাই, উনি হচ্ছে একটা দোকানে থাকে, উনি হচ্ছে কারিগর, মিষ্টির মিষ্টি বানায়, বিভিন্ন ইত্যাদি রান্নাবান্না করতে হয়। আর উনি এখন এই কাঁকড়া রান্না করবেন। ইজার ভাই, সংসারে কতজন লোক?
জি, আমরা তিনজন লোক,
ও,
আর আপনি যদি খান দুবার তাহলে চারজন হবে।
চারজন হবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন ধরতে ধরারও মেশিন আছে।
ইজার ভাই, এই যে
এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে আপনার এই যে কাঁকড়া খান, বাড়িতেও খায় তো মনে হয়, খায় না ভাবিটা?
না, বাড়িতে খাইলে বাড়িওয়ালা ধরে মারে ভাই।
তাই কবার মায়ের খাইছেন বাড়িওয়ালার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভাই অন্তত মনে হয় সপ্তাহে একবার তো মার খাই।
বাড়িওয়ালার কাছে?
হ্যাঁ ভাই,
বাড়িওয়ালার কাছে না সপ্তাহে এক?
বাড়িওয়ালা রান্না করে দেয় না, আমি রান্না করে খাই।
তাই সপ্তাহে না একবার মারে না বাড়িওয়ালা।
হ্যাঁ,
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কালিদাস দা আসতেছে, কালিদাস দা একটু ডাকতে হবে।
ও
ইজার ভাই, আপনার কি হয় উনি?
আমার না ভাই, বড় ভাই।
বাল্যকালের বন্ধু?
হ্যাঁ বড় ভাই,
বাল্যকালের বন্ধুর হাসি দেখো, এ যে
সে হাসে মিষ্টি হাসি।
হুমায়ুন ফরিদের হাসি, হুমায়ুন ফরিদের হাসি। হ্যাঁ,
হ্যাঁ, হুমায়ুন ফরিদের হাসি।
বাড়ি কোথায় স্যার?
আরে হাসি।
শোনো,
আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি আশাশুনি থানা,
হ্যাঁ, আশাশুনি থানা। তারপরে
গ্রাম ভোলানাথপুর।
হ্যাঁ, আপনি কোথায় থাকেন এখানে?
এই তো মরণ ধরে থাকি।
মরণচরে।
হুম,
আপনাদের কি জাল?
কাটিলাল
কাটে জাল। সে কাকড়া তো সেই। কালিদাস, আপনাদেরকে কাঁকড়া পড়ে?
পড়ে
তা কাঁকড়া পড়ে তা কই? আপনারা তো কাঁকড়া তো কোনোদিন খাইতে দিলেন না।
কাকড়া খাতি দেবো, আমরা খাই,
হ্যাঁ,
আমরা খাই ফেলাই।
এটা তো পুরুষ না, এটা ও বেটা।
এটা বেটা, পুরুষ না, এটা বেটা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কাঁকড়া হচ্ছে এই এই করতেছে। হ্যাঁ কালিদাস দা, আপনি পানি আনতে যাবেন কোথায়?
এই তো মার্কেটে দিয়ে আইসি, পানি দোকানে যেখানে আছে।
ও, তা পাঁচ মাসকে আপনি রয়ে গেলেন তো বাড়িতে যাননি মনে হয়।
না, বাড়ি যাবো কি?
কেন বাড়ি যাবেন না?
না
সিজনের মধ্যে একবার বাড়ি যাবেন না?
না,
বিশাল ব্যাপার তো।
হয়েছে হয়েছে।
কি কি রান্না করেন?
ওই আমি বিভিন্ন রকম রাঁধতে যেদিন যা হয়।
না, এই যে এই দুবলাচরের থেকে আপনি যখন বাড়িতে যান, বাড়িওয়ালার সাথে যখন ঝগড়া বাঁধে,
কি রান্না করেন?
হ্যাঁ,
তা যখন রান্নাবান্না করেন, আপনি রান্নাবান্না করেন?
না, আমার বাড়ি বৌমা করে।
বোমা করে? বোমা
আপনি রান্না করেন না?
না
আপনি রান্নাবান্না করেন না? আরে আচ্ছা, এখানে যদি বউটু আনা যায় তা একটা আনা যায় না?
যায়,
তাই না সংসারে এরমভাবে পাতা নিয়ে যাবে?
হুম, যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ, এই বাজারটা একটু করা যা যায়। ইজার ভাই,
যাবে, এ বাজেট লাগলে আমি বলে দেবো।
ওই ওইদের ভাই কাংড়া কনে বেজে এত কাংড়া।
হ্যাঁ, ও কাঁকড়া কিনেছি ভাই।
ওনারা হচ্ছে আবার খুব ক্লোজ আপন লোক। দেন পাশে যদি না হতো, বাল্যকালের বন্ধু যদি না হতো, তাহলে পাশাপাশি এরকম বসতো না। হ্যাঁ, বাল্যকালের বন্ধুরা
হ্যাঁ, বাল্যকালের বন্ধু। হ্যাঁ,
এই যে দেখছেন ডিম বেরিয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আর
আহারে ডিম রে, আহারে,
আরে ডিম, আরে
একেবারে রূপসার দই মতন ভাই, চরে পাওয়া যায় রূপসার দই।
এ কাড়া রানবে কেটা? এ কাড়া রানবে কেটা?
আরে
আমি রানবো ভাই, ছোট ভাই রানবে, এই ছোট ভাই।
ছোট ভাই, সে আমার আবার দাওয়াতও দিচ্ছে, তাই না?
হ্যাঁ এই যে দাঁত দিছে, এই দেখছেন, এই এখানে যদি এক ফির আঙ্গুল দেওয়া যায় তাহলে তো সে আঙ্গুল শেষ।
হ্যাঁ হ্যাঁ, শেষ, রাজ্য শেষ,
হ্যাঁ রাজ্য শেষ।
রাজ্য শেষ।
হ্যাঁ
হয়ে যা, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে কালিদাস দা, আপনি যান।
ওই একদিন একটা ভিডিও করবো আমাকে, বুঝছো?
এসে কাঁকড়া তো অনেক কাঁকড়া, তারপরে এই
আরে ওরে মাল রে,
এ সেই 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 আরে
আমাকে দুদিনে।
মনে কর তো কাঁচা খেয়ে বেলাই বস।
কাঁচা খাই বেলা, হ্যাঁ সেই কাঁচা।